আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পেতে যাচ্ছে যে ষাটটি রাজনৈতিক দল, এবার নতুন করে নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ষাটটি রাজনৈতিক দল। আজ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। দলগুলো হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, Bangladesh আমজনগণ পার্টি, Bangladesh জাতীয় লীগ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, শাহজাহান সিরাজ, জাতীয় জনতা পার্টি, Bangladesh লেবার পার্টি ও Bangladesh নেজামে ইসলামী পার্টি। এরপর জানাবো, বেশিরভাগ মানুষ আগে স্থানীয় নির্বাচন চেয়েছে বললেন বদিউল আলম মজুমদার। Bangladesh নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছে, Bangladesh এর বেশিরভাগ মানুষ আগে ইউপি মেম্বার চেয়ারম্যান নির্বাচন চেয়েছে। এই নির্বাচন দেওয়ার জন্য আমরা সরকারকে পরামর্শ দিয়েছি, কিন্তু একটি রাজনৈতিক দল এই নির্বাচন দিতে বাধা দিচ্ছে। তারা বিগত ফ্যাসিস্ট সময়ের মতো তারা নতুন Bangladesh গড়তে দিতে চাচ্ছে না। এদিকে প্রধান উপদেষ্টা সহযোগিতা করছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে বললেন মির্জা ফখরুল। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারিতেই Bangladesh এ নির্বাচন অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য কর্মকর্তা নির্বাচনের পক্ষে কাজ করছেন। এবারে জানাবো, রাজ্যের স্বীকৃতির দাবিতে ভারতের লাদাখে জেনজির বিক্ষোভ, পুলিশের গুলিতে নিহত চার, নরেন্দ্র মোদীর বিজেপির অফিসে আগুন। ভারতের লাদাখকে রাজ্য হিসেবে মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিল অন্তর্ভুক্তির দাবিকে ঘিরে বিক্ষোভ চলছে। আজ শহরে বিক্ষোভ শুরু হয়েছে, এরপর তা ধীরে ধীরে সহিংসতায় রূপ নেয়। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ চলছে, এতে চারজন নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে সত্তর জনের বেশি মানুষ। কারফিউ জারি করা হয়েছে, খবর ইন্ডিয়া টুডের। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর সম্ভাব্য একাদশে কারা থাকছে দেখে নিন। পাকিস্তানের বিরুদ্ধে Bangladesh একাদশে যারা থাকছেন তাদের মধ্যে হচ্ছে লিটন দাস অধিনায়ক, সাইফ হাসান, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, নাজমুল আহমেদ, শেখ মেহেদী হাসান, তানজিম হাসান রাকিব, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নিবন্ধন পেতে যাচ্ছে যে সাত রাজনৈতিক দল। নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি সহ সাতটি রাজনৈতিক দল। আজ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হতে পারে। দলগুলো হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, Bangladesh আমজনতা পার্টি, Bangladesh জাতীয় লীগ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, শাহনেওয়াজ সিরাজ, জাতীয় জনতা পার্টি, Bangladesh লেবার পার্টি এবং Bangladesh নেজামে ইসলামী পার্টি। জানা গেছে এদের মধ্যে Bangladesh লেবার পার্টি ও Bangladesh নেজামে ইসলাম পার্টি আদালতের রায়ে এবং বাকি পাঁচটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নিজস্ব প্রক্রিয়ায় নিবন্ধন পেতে যাচ্ছে। জানা গেছে, নতুন দল নিবন্ধনকে নির্বাচন কমিশনের সংক্ষিপ্ত তালিকায় বাইশটি দলের নাম ছিল। ওইসব দলের মাঠ পর্যায়ে কার্যালয় ও কমিটি যাচাইয়ের পাঁচটি রাজনৈতিক দল নিবন্ধন পাওয়ার যোগ্যতা অর্জন করেছে। ওই পাঁচটি দলকে নিবন্ধন দেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সব বিষয় নিয়ে আজ বিকেলে নির্বাচন ভবনের প্রেস ব্রিফিং করবেন প্রধান নির্বাচন commissioner C C M Nasir Uddin. তিনি জানাবেন এবার নির্বাচনে কোন কোন রাজনৈতিক দলগুলো কাজ করবে এবং নতুন Bangladesh গড়তে কারা বদ্ধপরিকর, এই বিষয়গুলো তিনি জনসম্মুখে জানাতে চেয়েছেন। আজ বিকালে সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এই বিষয়গুলো স্পষ্ট করা হবে। নতুন Bangladesh গড়তে সবাই বদ্ধপরিকর। বেশিরভাগ মানুষ আগে স্থানীয় নির্বাচন চেয়েছে, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন, বললেন বদিউল আলম মজুমদার। নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ আগে স্থানীয় নির্বাচন চেয়েছে, কিন্তু সংস্কার কমিশনের পরামর্শ মানা হয়নি। বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে অংশ নিয়ে কথা বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। আরও বলেন, ছেচল্লিশ হাজার মানুষদের মতামত নিয়ে জরিপ করা হয়েছে। এতে বেশিরভাগ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে মত দিয়েছে। পুরো পুরনো ব্যবস্থা টিকে রাখতেই কিছু কিছু নির্বাচনী দল এই নির্বাচন আগে করতে দেয়নি। এর আগে চলতি বছরের আটই ফেব্রুয়ারি গণতান্ত্রিক পদ্ধতিতে কার্যকর করার জন্য নির্বাচন ব্যবস্থা স্বচ্ছতা আনতে ষোলোটি ক্ষেত্রে একশো পঞ্চাশটি সুপারিশ করে নির্বাচন কমিশন। এতে আরও বলা হয়, সব আইন কানুন বিধিনিষেধ সবকিছুতে পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ যে রাজনৈতিক দলগুলো মূলত এদেশে আগের পুরনো সিস্টেম রাখতে চায় তারাই নির্বাচনে বাধা দিয়েছে। তবে তরুণ রাজনৈতিক দলগুলো চেয়েছে আগে ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলো আগে হোক, কিন্তু দেখা গেছে সব নির্বাচনে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিএনপি। বিএনপির নেতা তারেক রহমানের নির্দেশনায় এদেশে শিক্ষার্থীরা যে সরকার চেয়েছিল সেই সরকার আসলে তারা গড়তে পারেনি। সরকার হিসেবে তারা চেয়েছিল জাতীয় সরকার, তারা চেয়েছিল চুপ্পুকে সরিয়ে দিতে রাষ্ট্রপতিকে, কিন্তু বিএনপি বারবার এসব কাজে শিক্ষার্থীদেরকে বাধা দিয়েছে। কারণে সংস্কার আসলে হলেও প্রকৃতপক্ষে যেভাবে সংস্কার চেয়েছিল সাধারণ মানুষ, সেই সংস্কার কিন্তু এদেশে হতে দেয়নি বিএনপির নেতৃত্ববৃন্দরা। তাই নতুন Bangladesh গড়তে সব থেকে বড় বাধা এখন বিএনপি। প্রধান উপদেষ্টা সহযোগিতা করছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে বললেন মির্জা ফখরুল। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারিতে Bangladesh এ নির্বাচন অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য কর্মকর্তারা নির্বাচনের পক্ষে কাজ করছেন। ফখরুল বলেন, যারা Bangladesh এর স্থায়িত্ব এবং স্থিতিশীলতায় বিশ্বাস রাখে না, তারা দেশের অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়। বর্তমানে মব ভায়োলেন্স ভয়ঙ্কর আকার ধারণ করেছে। পরিকল্পিতভাবে কিছু পক্ষ সাধারণ মানুষ ও প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করছে। তিনি আরও বলেন, রাজনৈতিক বিভাজন এবং মিডিয়ায় নেতিবাচক প্রভাব প্রচার দেশের মানুষের মধ্যে অবিশ্বাস তৈরি করেছে। তাই নির্বাচন সুষ্ঠু পরিবেশে নিশ্চিত করতে সকলকে আস্থা ও বিশ্বাস তৈরি করতে হবে। ফখরুল এও উল্লেখ করেছেন, এনসিপি জামাতের পক্ষ থেকে নির্বাচন নিয়ে বিভিন্ন দাবি থাকলেও আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। রাজনৈতিক দল সবসময় বার্থ গেইন করতে চায়, এটিকে অপরাধ হিসেবে দেখি না, বরং এটি তাদের যোগ্যতার অংশ। সুতরাং যারা এই ধরনের মব ভায়োলেন্স তৈরি করে তাদেরকে বলতে চাই, তারা যেন দেশের স্বার্থে এই ধরনের দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র বন্ধ করে তারা যেন মব তৈরি না করে এবং নতুন Bangladesh গড়তে তারা যেন সরকারকে সহযোগিতা করে। রাজ্য স্বীকৃতি দাবিতে ভারতের লাদাখে জেনজির বিক্ষোভ, নিহত চার। ভারতের লাদাখকে রাজ্য হিসেবে মর্যাদা এবং প্রতিষ্ঠানিক সাংবিধানিক ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্তির দাবিকে ঘিরে বিক্ষোভ চলছে। আজ শহরে বিক্ষোভ শুরু হয়, এরপর তা ধীরে ধীরে সহিংস হয়ে ওঠে। পুলিশের সঙ্গে সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহত হয়েছে, আহত হয়েছে সত্তর জনের বেশি মানুষ। খবর ইন্ডিয়া টুডের। পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা হয়েছে কারফিউ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানা যায়, লেহ অ্যাপেক্স বডি এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সঙ্গে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, তবে কিছু রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত ব্যক্তি এই অগ্রগতি নস্যাৎ করতে চায়। তারা মন্ত্রণালয় অভিযোগ করেছে, পরিবেশকর্মী সোনম ওয়াংচুক জনগণকে উস্কে দিয়েছে এবং নেপালের জেনজি আন্দোলন ও আরব বসন্তের উদাহরণ টেনে বিভ্রান্তির সৃষ্টি করছে। এই সহিংসতার ঘটনায় রাজ্যের বিজেপির অফিসকে টার্গেটে পরিণত করা হয়েছে এবং সেখান থেকে বিজেপির অফিসকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অবস্থায় বিজেপির অফিসে ঢুকে বিক্ষুব্ধ জনতারা প্রথমে আগুন দেয়, কারণ ইতিমধ্যে পুলিশের গুলিতে চারজন নিহত এবং গুরুতর আহত হয়েছে সত্তর জন। এজন্য জেনজি এবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে খেপে উঠেছে। তারা নানাভাবে আন্দোলন সংগ্রহ সংগ্রাম করছে। বিশেষ করে তাদের টার্গেট হচ্ছে পাশের দেশ Bangladesh এ যেভাবে আন্দোলন সংগ্রাম হয়েছে এই ধারা তারা ধরে রাখতে চায় এবং তারা নতুন Bangladesh যে প্রক্রিয়ায় গড়েছে সেভাবেও তারা ভারতে তাদের স্বার্থ আদায় করতে চায়। এজন্য জেনজি এখন নেপাল সহ থাইল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে সরকার পরিবর্তিত হয়েছে, তারা নরেন্দ্র মোদীরও সেই একইভাবে পরিবর্তন চায় বিধায় তারা এই ধরনের সংগ্রাম শুরু করেছে বলে বিভিন্ন সূত্র থেকে দাবি করা হয়েছে।